আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা সবাই? Mother's Kitchen UK আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে খুবই মজাদার এবং টেস্টি একটি রেসিপি, আর সেটা হচ্ছে চকলেট ব্রাউনি। চকলেট ব্রাউনিটা আমি অনেক ইজিভাবে তৈরি করেছি, আশা করি আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। তো ব্রাউনি তৈরি করতে আমি এখানে নিয়েছি আনসল্টেড বাটার, তারপর চিনি নিয়েছি এবং 1 কাপের মতো আমি চিনি নিয়েছি, আর আনসল্টেড বাটার আমি নিয়েছি হাফ কাপের মতো। নিয়ে দুটো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টি ডিম, তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, যাতে ডিমের যে কাঁচা কাঁচা ভাবটা সেটা যাতে চলে যায়, তো এই জন্য দিয়েছি। এখন সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে সেজন্য খেয়াল রাখতে হবে। মিক্স করার পর এখানে আমি অ্যাড করব এখন তেল, হাফ কাপের মতো এখানে আমি কুকিং অয়েল নিয়েছি, তো সেটা অ্যাড করে নিব। তেলটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখানে চকলেট কোকো পাউডার আমি নিয়েছি 1 কাপের মতো, তো সেটা দিয়ে দিব। কোকো পাউডার দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে সব উপকরণ।
তো দেখেন মিক্স করার পর এরকম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো ময়দা। আমি নর্মাল যে ময়দা আছে সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার 1 টিস্পুন। তো দেখেন মিক্স করার পর এরকম হয়ে গেছে। এখন আমি এটাকে বেক করব। এখন আমি বেক করার জন্য ওভেন ওভারহিট 180 ডিগ্রি করে রেখেছি। আর এটার মধ্যে আমি বেক করব, সেই জন্য এখানে আমি গ্রিস পেপার বিছিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে, যাতে যখন ব্রাউনিটা আমি এখান থেকে যখন তুলব তখন মানে খুব ইজিভাবে ছুটে আসে। এখন সব উপকরণ আমি এখানে ঢেলে নিচ্ছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। তো ব্রাউনিটা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি চকলেট চিপস ইউজ করেছি। এটা আপনারা চাইলে অপশনাল দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তো যখন আমরা ব্রাউনিটা খাবো তখন মুখের মধ্যে একটু দানা দানা চকলেট চিপস পড়বে, তখন খেতে বাইন্ডিং মানে মুখের মধ্যে খুবই মজা হবে। সেই জন্য এখন উপরে আরও মানে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি আরও কিছু, দেখতে সুন্দর লাগবে।
তারপর আমি এটা ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায়, আর অপেক্ষা করব এটা যতক্ষণ না হয়। আমার মনে হয় 15 মিনিট লেগেছে, আরও বেশিও টাইম লাগতে পারে। তো দেখেন হয়ে গেছে, আমার 15 মিনিট পর ফিরে আসলাম, কত সুন্দরভাবে হয়ে গেছে ব্রাউনিটা, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা ঠান্ডা হতে বের করে ঠান্ডা হতে কেটে নেব আমি স্কোয়ারভাবে। সো my lovely viewers, দেখেন কত সুন্দরভাবে হয়েছে, পারফেক্টভাবে এই ব্রাউনিটা। শপে যেরকম তৈরি করে সে থেকে মানে হার মানাবে শপের যে ব্রাউনিগুলো আছে। ঘরের যখন আমরা বানাই এরকম ব্রাউনি তৈরি করে আপনারা খেয়ে দেখুন, আপনারা ছোট বড় সবার পছন্দ হবে আমার আজকের এই রেসিপিটা। যদি আমার চ্যানেলে আপনারা সুন্দর সুন্দর ইজি কোনো রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল আজ এ পর্যন্তই। আর আপনারা এটা সংরক্ষণ রাখতে পারবেন এক সপ্তাহের জন্য এয়ার কন্টেনারে ভরে। তো দেখেন আমিও রেখে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ এন্ড আসসালামু আলাইকুম।